এখন বাজে 12:41, আমরা রয়েছি বেথুয়াডহরি টোল প্লাজাতে। রাত এখন 3:30 বাজে। আমরা এখন এসে দাঁড়িয়েছি ফারাক্কার আগে হোটেল পূর্বাশাতে। ভোর 6টা, রয়েছি ডালখোলাতে। এখন রাস্তায় কোনো কুয়াশা ছিল না। ইসলামপুর ক্রস করার পর রাস্তার এই কন্ডিশন। যখন সকালবেলায় এইরকম পাহাড়ের ভিউ দেখা হয়, আমাদের পাহাড়ের ওঠার যাত্রা শুরু। ভাই Darjeeling পৌঁছে গেছি, সিরিয়াসলি ঠান্ডায় কাঁপছি। আজকে 14ই ডিসেম্বর, এখন বাজে ঘড়িতে রাত 10:10। তো হঠাৎ করে আধ ঘন্টা আগে প্ল্যান হয়েছে Darjeeling যাব, মানে নর্থ বেঙ্গল যাব। তো সাডেন প্ল্যান, মানে ধরো এক ঘন্টা আগে প্ল্যান হয়েছে, এক ঘন্টা পরে আমি এখন বেরোচ্ছি। মানে সিরিয়াসলি বলছি, আমি প্রচণ্ড এক্সাইটেড। বাইক নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, বাট যাচ্ছি আমরা ফোর হুইলারে, আমি আর আমার দুজন সঙ্গী। চলো এটা আমি এখানে বলবো না, ওটা তোমরা ভ্লগে দেখতে পাবে। তো যাই হোক, সিরিয়াসলি বলছি, আমি প্রচণ্ড এক্সাইটেড, কি বলবো না বলবো কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না। এই আমার লাগেজ, এই একটা ব্যাগ, এটার মধ্যে সব নর্মালি জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমার অ্যাকশন ক্যামেরা আর অ্যাকশন ক্যামেরার যেগুলো জিনিস লাগে সেগুলো আছে, আর আমার টুকটাক কিছু জিনিসপত্র আছে। আর বাকি এই একটা এক্সট্রা জ্যাকেট নিয়েছি, এর ভেতরে সোয়েট শার্ট রয়েছে, কারণ শুনলাম নাকি প্রচুর ঠান্ডা, তো সেক্ষেত্রে এগুলো নিতেই হবে। তো চলো, আমি পুরো রেডি, জ্যাকেট পরে নিয়েছি, অ্যাডভেঞ্চারাস বাঙালির টি শার্টটা পরেছি। তো এই যে এবার বেরোচ্ছি বাড়ির থেকে। তো যাই হোক, দেখে বুঝতেই পারছো গাড়িতে উঠে পড়েছি। আর এখন বাজে রাত 10 কটা 11:15। তো এখন আমরা আমাদের নবদ্বীপ থেকে বেরোলাম। তো নেক্সট কোথায় দাঁড়াবো জানি না, তো এখন কন্টিনিউ গাড়ি চলবে ননস্টপ। তো চলো তোমাদের সামনের ভিউটা দেখাই। সো এই যে এখন রাত 11:15 বাজে, আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। মোটামুটি 20 কিলোমিটার গাড়ি চালিয়ে এখন আমরা এসে দাঁড়িয়েছি ধুবুলিয়ায়। একটু মানে রাতের খাওয়া ছিল, বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি, এক্সাইটমেন্টের জন্য বাড়ি থেকে কিচ্ছু খেয়ে বেরোয়নি। তো যাই হোক, ধুবুলিয়া থেকে কিছু খেলাম, মানে আমার বান্ধবী ও লুচি আর মাংস নিয়ে এসেছিলো, ওটাই খেয়েছি। তো খেয়েছি, তার সাথে ধাবা থেকেও কিছু খেয়েছি। খেয়ে এইবার আমরা এখান থেকে বেরোবো সোজা, আর কোথাও দাঁড়াবো না, ননস্টপ। চলো দেখি কোথায় গিয়ে দাঁড়ানো যায়। মোটামুটি 200 কিলোমিটার মিনিমাম। এখন বাজে 12:41, আমরা রয়েছি বেথুয়াডহরি টোল প্লাজাতে। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়িটা অ্যাকচুয়ালি ফাস্ট্যাগটা করানো ছিল না, আর ফাস্ট্যাগ না থাকলে তোমরা জানোই যে টোল প্লাজাতে ডাবল ডাবল করে টোল দিতে হয়, সেই জন্য এখান থেকে ফাস্ট্যাগটা করিয়ে নেওয়া হচ্ছে।
তো আমাদের মোটামুটি ভোরবেলা হয়ে যাবে মানে নর্থ বেঙ্গল পৌঁছাতে, মানে শিলিগুড়ি পৌঁছতে। শিলিগুড়ির আগে আমরা একটা জায়গায় দাঁড়াবো, মানে আমার একটা পুরনো একটা জায়গা রয়েছে, তোমাদের আস্তে আস্তে বলবো, অনেক স্মৃতির একটা জায়গা রয়েছে আমার, সেখানে দাঁড়াবো। তো এখানে আর কথা বাড়াবো না, এখানে ফার্স্ট একটা হয়ে গেলে আমরা টোলটা দিয়ে বেরিয়ে যাব। সো এখন আমরা বহরমপুরের পরে ফারাক্কা টোল প্লাজা ক্রস করছি।
দেখেছো গাড়ি সামনের দিকে যাচ্ছে, পেছনের দিকে তাকাচ্ছে।
রাত 2:47 বাজে, এখন আমরা অহিরন ব্রিজ ক্রস করছি। ফারাক্কার একটু আগে আছি, এখান থেকে ফারাক্কা আর 30 কিলোমিটার মতো আছে। বলতে বলতে চলে এলাম ফারাক্কা টোল প্লাজা। বুঝতেই পারছো ফারাক্কা প্রায় পৌঁছেই গেছি, বা ফারাক্কা টোল প্লাজা অলরেডি ক্রস করে ফেলেছি। তবে যারা বাইক রাইডার রয়েছে তাদের জন্য একটা ইনফরমেশন, যে ফারাক্কা ঢোকার মোটামুটি 50 কিলোমিটার আগে থেকে রাস্তার কন্ডিশন খুব একটা ভালো না, আর রাস্তায় অনেক জায়গাতে মানে জোড়াতাপ্তি মারা রয়েছে। তো বি কেয়ারফুল, ওই রাস্তাতে বাইক চালানো একটু রিস্কি। যেহেতু চার চাকা সেক্ষেত্রে অতটা প্রবলেম হয় না, বাট বাইকার্সদের ক্ষেত্রে একটু টাফ আছে। তো যাই হোক, একটু সেফ রাইড করো ফারাক্কার একটু আগে থেকে। রাত এখন 3:30 বাজে, আমরা এখন এসে দাঁড়িয়েছি ফারাক্কার আগে হোটেল পূর্বাশাতে, মানে আমাদের অ্যাডভেঞ্চারাস বাঙালি যেখানে দাঁড়ায়। বাট আমার মনটা খারাপ হয়ে গেল, আমরা কিছু খাবো পূর্বাশাতে, বাট পূর্বাশা বন্ধ। তো তার সামনেই একটা স্ন্যাক্সের দোকান রয়েছে, সেখানে দাঁড়িয়েছি কিছু স্ন্যাক্স কিছু নিয়ে নিই। তবে মালদা ঢুকে কিছু একটা জায়গায় দাঁড়াতে হবে, কিছু খিদে পেয়েছে, কিছু খেতে হবে। তো যাই হোক, এই হচ্ছে সামনে ফারাক্কা ব্রিজ, সামনে একটুখানি গেলেই ফারাক্কা ব্রিজ, মানে আর 1 কিলোমিটার রয়েছে। আর পেছনে আমাদের বাড়ি, মানে 200 কিলোমিটার ক্রস করে ফেলেছি অলরেডি। তো যাই হোক, চলো এগোই আবার। 4টে বেজে গেছে, এখন আমরা ফারাক্কা ক্রস করছি। তো অনেক আগে পৌঁছতাম, বাট আমরা অনেকবার দাঁড়িয়েছি, এটা ওটা সেটা করতে করতে অনেকবার দাঁড়িয়েছি। তো যাই হোক, মালদা ঢুকছি, আর অলমোস্ট 250-300 কিলোমিটার মতো আছে।
কি করছি আমি? কন্ট্রোল রেখেই আর কি করবো।
ভোর 6টা, রয়েছি ডালখোলাতে। তো একটু ঘুম ঘুম পাচ্ছে, সিরিয়াসলি একটু চাপ লাগছে। তো এখন একটুখানি রেডবুল খেয়ে একটু ফ্রেশ হবে, দেন তারপর এখান থেকে বেরোবো। ডালখোলা আমরা পৌঁছে গেছি। এবার আমরা NH 27 ধরবো, যেটা ইন্ডিয়ার সেকেন্ড লংগেস্ট হাইওয়ে। আসামের শিলচর থেকে শুরু করে গুজরাট পর্যন্ত এই হাইওয়েটা।
টোটাল আসাম, হ্যাঁ,
যে NH 27-এ উঠলে, যেটা পুরনো ছিল NH 31, তো সেটা একদম ইসলামপুর পর্যন্ত রোডের কন্ডিশন খুব একটা ভালো না। তো চার চাকায় ঠিক আছে, বাট যারা রাইডার রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে এই রাস্তাতে একটু মেনটেন করে চালানোটাই ঠিক। বাট ইসলামপুরের পর থেকে আমরা ভালো রোড পেয়ে যাবো, ইসলামপুর বাইপাস থেকে একদম ভালো রোড হয়ে যাবে তারপরে শিলিগুড়ি পর্যন্ত। তখন রাস্তায় কোনো কুয়াশা ছিল না, ইসলামপুর ক্রস করার পর রাস্তার এই কন্ডিশন, মানে কুয়াশাতে রাস্তা পুরো ভরে গেছে, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে গাড়ির স্পিড সেই 50-60 মেনটেন করে চালাতে হচ্ছে, অসম্ভব রকম কুয়াশা। আমি আছি এখন শিলিগুড়ি থেকে 45 কিলোমিটার আগে চোপড়াতে। অ্যাকচুয়ালি এই চোপড়াতে আমি আমার ছোটোবেলায় 7 থেকে 8 বছর কাটিয়েছি, তো অনেক স্মৃতি অনেক কিছু এখানে আমার জমে আছে। তো ওই যে পেছনে আমার বন্ধু ও বাইক বার করছে, ওর সাথে আমি একটু এদিক ওদিক ঘুরতে বেরোবো। তো একটু ঘুরবো, ঘন্টাখানেক মতো টাইম স্পেন্ড করবো এখানে, দেন বেরোবো এখান থেকে। ঠিক এই স্কুলটায় ক্লাস 6 থেকে ক্লাস 11 পর্যন্ত আমি পড়েছিলাম। তো বললাম না অনেক স্মৃতি এখানে রয়েছে। রোহিতের সাথে আমি বেরিয়েছি সব জায়গাগুলো আবার করে নতুন করে দেখতে। 11টা বছর পর আমি চোপড়াতে এসেছি। এখান দিয়ে মানে আমি আসাম গেছি, ট্রেনে করে বেরিয়ে গেছি, এখানে দাঁড়ানো হয়নি। তো সিরিয়াসলি বলছি, মানে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে, সেই বলে না গুজবাম্প দিচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে এই আমার কিছু স্মৃতি তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো আরেকটু ঘুরি আমরা এখানে। তো যাচ্ছি আমরা এখন শিলিগুড়ি টাউনের ভেতর দিয়ে, সামনে আমরা Darjeeling মোড় থেকে Darjeeling য়ের দিকে ঢুকে যাব। এদিকে ওয়েদার বেশ ভালোই গরম, যেরকম ভেবেছিলাম যে না ঠান্ডা হবে না সেরকম কিছু নয়, ভালোই গরম আছে দিনের বেলা, তবে রাতে টেম্পারেচারটা বলতে পারবো না কীরকম। চলো আর বেশি দূর নেই পাহাড়, পাহাড়ে গিয়ে পাহাড়ের টেম্পারেচার তোমাদের বলছি। সারা রাত জেগে যখন সকালবেলা এইরকম পাহাড়ের ভিউ দেখা হয় তখন সিরিয়াসলি বলি, যা ঘুম ছিল, যা এনার্জি লস ছিল, সব পুরো ফুলফিল হয়ে যায়। দেখতে পাচ্ছ পাহাড়?
ওই দিকটা দেখছিস, এই দিকটা দেখ, এই দিকটা বেশি সুন্দর, ওদিকটা জঙ্গল।
দীর্ঘ 10-12 ঘন্টা প্রতীক্ষার পর 500 কিলোমিটার ড্রাইভ করে মানে অলমোস্ট আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম, বাট যখন এই পাহাড়ের দৃশ্য দেখা যায় না, তখন সে এনার্জি লেভেল আবার হাই হয়ে যায়। সো ফাইনালি আমরা পাহাড় দেখতে পেয়েছি।
তো এই গোর্খাল্যান্ড টেরিটরিতে টোল ট্যাক্স দিয়ে আমাদের পাহাড়ের ওঠার যাত্রা শুরু। এবার পুরো রাস্তা চড়াই। কার্শিয়াং রোড যারা এখান দিয়ে গেছো তারা তো জানো এই রাস্তাটা কীরকম। তো পুরো রাস্তায় একদম চড়াই থাকবে, একটু রিস্কি রাস্তা, তো সেইভাবেই গাড়ি চালাতে হবে। আমাদের পাকা ড্রাইভার রয়েছে, চিন্তা নেই। ভাই Darjeeling পৌঁছে গেছি। সিরিয়াসলি ঠান্ডায় কাঁপছি, তবে ঠান্ডাটা কোনো ম্যাটার না যখন পেছনে এইরকম একটা ভিউ থাকে। Finally we reached. 550 kilometre cross করে আমরা অলরেডি পৌঁছে গেছি। আমরা এসছি কার্শিয়াং রোড হয়ে শিলিগুড়ি থেকে। তো কার্শিয়াং রোডে কিছু রিলস নিয়েছি, সেগুলো তোমরা আমার ইউটিউবে দেখতে পাবে, ইনস্টাগ্রামে দেখতে পাবে, আর ফেসবুকে দেখতে পাবে। আর আমরা পৌঁছেছি, কারণ আমি ভ্লগ সেভাবে শ্যুট করিনি, সিরিয়াসলি রাস্তাতে ভয় লাগছিল। কিছু শ্যুট করেছি, সেগুলো আমি দেবো। তো রাস্তাটা একটু ভয় লাগছিল। কার্শিয়াং রোডটা তোমরা হয়তো জানো যারা এখান দিয়ে এসছো, যে কার্শিয়াং রোডটা একটু এত কার্ভ, ভয় লাগবে। তো যাই হোক, অনেক ভয় কাটিয়ে সব কিছু কাটিয়ে যখন পেছনে এইরকম একটা ভিউ হয়, মানে সিরিয়াসলি মনটা খুশি হয়ে যায়, মনটা খুশি হয়ে যায়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আরো ভালো করে। সো তোমাদের আমার রুমটা দেখাই। এই যে রুমের ভেতরে আমি ঢুকলাম, এখানে রয়েছে টয়লেট, গিজার রয়েছে, এখানে কমোড, এখানে বেসিন, এই মিররটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই বেড, এখানে ক্যাটেল থেকে শুরু করে এটাও সব রয়েছে। আর এই যে ভিউ, what a view ভাই, what a view. আমি কাঁপতে কাঁপতে ভিডিও করছি, তাও সিরিয়াসলি তোমাদের বলে বোঝাতে পারছি না আমার কি ফিল হচ্ছে। ও চলো আমি এবার ফ্রেশ হয়ে নি। এখানে চলে এসছে আমাদের দুজনেরটা একসাথেই দিয়ে দিয়েছে। এটা ডাল, এটা আলু পোস্ত, এটা কাতলা মাছ, আর এখানে হচ্ছে আলু ভাজা। তো রাইসটা আসছে, তো চলো এবার খাই, প্রচণ্ড খিদে পেয়েছে।
আমাদের লাঞ্চ কমপ্লিট। সকালে সেরকম কিছু খাইনি, বলতে পারো এটা ব্রাঞ্চ অ্যাকচুয়ালি। তো ব্রাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব, মানে ধরো 1-2 ঘন্টা একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপর আমরা একটু ম্যাল রোডের দিকে যাব। আমরা লাঞ্চ করে এসে অজয়দা আর আমি এখানে ফিল নিচ্ছি। কিসের? এই দেখো কাঞ্চনজঙ্ঘার একটা ফিল, সিরিয়াসলি মানে আলাদা একটা ফিল, মানে যারা এটা এক্সপিরিয়েন্স করেছো তারাই বুঝতে পারবে এই ফিলটা কীরকম লাগে। মানে এই বসে থাকলে মানে দেখতে দেখতে সময় কেটে যাবে। পিছনে মেঘগুলো দেখতে পাচ্ছ কিনা জানি না, মানে ক্যামেরাতে কতটা আসছে, অলরেডি মেঘে ঢাকছে। ওদিকে এখনও কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে, তবে আর খানিকক্ষণ পর হয়তো দেখা যাবে না। তো এবার একটু আমি আমার কাজ করি। Good evening, good evening from Darjeeling. কথা ছিল অনেক আগে ওঠার, মানে 5টা নাগাদ উঠে ম্যাল রোডে যাওয়ার, বাট সারা রাতের জার্নি, তো সেক্ষেত্রে ঘুম তো পাবেই না। 7টা বেজে গেছে টের পাইনি। তো যাই হোক, 7টার সময় উঠে এখন আমি রেডি হয়ে দেখতে পাচ্ছ আমার কন্ডিশন, মানে ভেতরে সোয়েটার পরেছি, তার উপর জ্যাকেট পরেছি, মাফলার, মুখ ঢেকেছি, অসম্ভব রকম ঠান্ডা, হাতে গ্লাভস। তো চলো এখান থেকে একটু বেরিয়ে আশেপাশটা ঘুরি, দেখি ম্যাল রোড যাওয়া যায় কিনা। তো আমরা দুজন ঘুরতে ঘুরতে এখন Darjeeling য়ের সেই বিখ্যাত ম্যাল রোডে জাস্ট এমনি ঘুরতে বেরিয়েছি। আজকে সেরকম কিছু প্ল্যান নেই, কারণ আজকে আমাদের ল্যাদ খেয়ে ঘুমিয়েই মানে শরীর এত টায়ার্ড ছিল যে মানে জাস্ট এমনি হাঁটতে বেরোনো এটা। কালকে এদিক ওদিক আরও ঘুরতে যাব, কিছু জায়গা দেখতে যাব। সো এটা কেমন যেন মাঝে মাঝে একটা সাফোকেশন হচ্ছে। আচ্ছা, এই সেই বিখ্যাত ম্যাল রোড।
ও, তোকে তো ইয়েটা দেখালাম না, ক্যাবিনটা দেখালাম না।
কি গো
ক্যাবিনটা,
কেবিন?
ক্যাবিনটা ইংরেজ আমলের রেস্টুরেন্ট।
ও আচ্ছা আচ্ছা, দেখবো ফেরার পথে। ম্যাল রোডে এক জায়গায় চা খেতে এসেছি, মানে এখানকার অনেক রকম চা, মানে এক একটা চায়ের দাম মানে 1500, 2000, 2200। তো তোমাদের চায়ের লিস্টটা দেখাচ্ছি আমি ভ্লগে। তো এটা হচ্ছে এখানকার চায়ের মেনিউ। এখানে আমরা নিয়েছি এই যে স্প্রিং অ্যারাইজড, এই যে মুন ড্রপ, এটা 550 করে এক একটা কাপ। এই যে আমাদের অলরেডি চা চলে এসছে, এটাতে চাটা আছে আর এই যে কাপগুলো, আর ওটাতে কি আছে? আর এর মধ্যে রয়েছে ডাম্পলিংস, মানে যেটাকে আমরা মোমো বলি, এখানে ডাম্পলিংস বলে।
Darjeeling কে বলে কুইন অফ হিলস। মানে আজকে তোমাদের আমি ভ্লগে সেরকম কিছু দেখাতে পারিনি, কারণ একটু টায়ার্ড ছিলাম, ঘুমিয়েছি আমরা।
ফার্স্ট দিন Darjeeling য়ে গিয়ে তো আমরা সেভাবে ঘুরতে পারিনি, কারণ সারা রাত জেগে এভাবে জার্নি করা, তারপর ওখানে গিয়ে এত টায়ার্ডনেস ছিল যে আমরা ঘুমিয়েই কাটিয়েছি, আর একটুখানি গেছিলাম যেটা তোমাদের একটু আগে দেখালাম। তো যাই হোক, এই ভ্লগটা এখানেই শেষ করছি। নেক্সট যে ভ্লগ আসছে ওখানে দেখতে পারবে আমরা কোথায় কোথায় গেছিলাম ঘুরতে, ইভেন সেই সব জায়গাগুলো ইনফরমেশন সব তোমরা পেয়ে যাবে। তো চলো এই ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট এপিসোড মানে এপিসোড 2-তে। এখনকার জন্য টাটা।